আচ্ছা বনু, তোমাদের দুজনকে একটা প্রশ্ন করছি। বলো তো, বাচ্চাদের কি মোবাইল ব্যবহার করা উচিত?
না, একদমও না।
একদমও না।
তো বাচ্চারা মোবাইল ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে?
চোখের সমস্যা হয়,
চোখের সমস্যা হয়,
চোখের সমস্যা হয়। আর কি হতে পারে?
পড়াশোনায় মন থাকে না।
পড়াশোনায় মন থাকে না।
পড়াশোনায় মন থাকে না। তাহলে তোমরা কি মোবাইল ব্যবহার করবে?
না
না
আর বড়দের কাছ থেকে কি মোবাইল নেওয়া উচিত?
না
না
ঠিক তো? তাহলে তোমরা কি নেবে বড়দের কাছ থেকে মোবাইল?
না।
না,
তাহলে তোমরা বাচ্চাদের কি বলবে?
বড় হলে
হলে দেখতে দেখতে
মোবাইল দেখতে
এখন মোবাইল দেখবে না।
না,
না।
তাহলে চোখের সমস্যা।
আর কি বলবে? বড় হলে কেন মোবাইল ব্যবহার করবে?
বড় হলে পড়াশোনার জন্য ওই জন্য ইসে করতে লাগে, ফোনটা লাগে।
ফোনটা লাগে,
কেন কেন ফোন লাগবে?
ওই যে পড়াশোনা দিতে হয়, তারপরে দেখতে হয়, দেখে দেখে লিখতে হয় কি কি পড়া দিছে,
তাই? ঠিক
হুম
বন্ধুদের কাছে থেকে পড়া নিতে হয়। যদি কেউ যদি একজন যদি না যায় তাহলে পড়া বন্ধুদের কাছে থেকে নিয়ে নিতে হয়।
হুম।
ঠিক। তাহলে ছোটরা মোবাইল ব্যবহার করবে না করবে না?
না
না
করবে?
না,
না।
করবে না। আর যদি ব্যবহার করে তাহলে কার সাথে কথা বলে ব্যবহার করবে?
বাবা মাদের।
বাবা মাদের। আর আমাদের ভগবানকে?
বাবা মারা
বাবা মারাই আমাদের ভগবান।
ভগবান।
তোমার নাম কি?
আরুষি রায়।
তোমার নাম?
পেখম দত্ত।